SIR-এ বড়সড় বদল আনলো নির্বাচন কমিশন। BLA-দের জন্য হালকা হলো নিয়মের বেড়াজাল। নতুন নির্দেশিকা জারি হতেই আনন্দে আত্মহারা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। নিয়মের কি বদল ঘটালো কমিশন? এতে কি সাধারণ মানুষের কোনো সুবিধা হবে, নাকি এবারেও ফায়দা লুটবে রাজনৈতিক দলগুলি? কি বলছে কমিশন, শুনুন। যে বাড়ি বাড়ি ফর্ম দিতে গিয়ে অনেক জায়গাতেই BLA-রা শাসক দলের হুমকির মুখে পড়ছেন বা তাদের কাছে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছেন। ফলে তারা নিজেদের কাজ সময় মতো ঠিকভাবে করতে পারছেন না। অবশেষে সেই দাবি মেনে নয়া নির্দেশ জারি করল নির্বাচন কমিশন। আর তাতেই কার্যত উচ্ছ্বাসে ফেটে পড়ল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। BLA হতে গেলে নির্দিষ্ট বুথের ভোটার না হলেও চলবে, তবে এই ক্ষেত্রে সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলেই হবে। আর এই নির্দেশিকা জারি হতেই আনন্দে মাতলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।